হাই ফ্রেন্ডস, নমস্কার। Chandrima vlogs passmishali। গরম পড়ে গেছে, তার জন্য আমি আজ আম পোড়ার শরবত বানাবো। এখন আমি আমটা ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। আমি হালকা একটু তেল মাখিয়ে নিচ্ছি। আমি এপিট ওপিট করে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। আমার আম পোড়ানো হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। লঙ্কাও পোড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার লঙ্কা। আমি অনেকটা টাইম না আমটা ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ লঙ্কাটাও অনেকভাবে পুড়ে গেছে। আর একটা ব্লেন্ডারের মিক্সিতে আমি হালকা একটু জল নিয়ে নিচ্ছি। আমটা পরিষ্কার করে আমি এই জলে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর আম। এখন আমি নুন দিয়ে দিচ্ছি আর অনেকটা পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, বড় চামচে 2 চামচ। ব্লেন্ডার মিক্সি দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। এখন আমি বিট নুন দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু পুদিনা পাতা দেয়, আমি অবশ্য পুদিনা পাতা দিচ্ছি না। এখন আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি বিট নুনটা। এখন আমি ঢেলে নিচ্ছি আম পোড়ার শরবত। আর আম পোড়ার শরবত আমার বাড়িতে সবাই পাতলা পাতলা পছন্দ করে, তার জন্য আমি আরও ঠান্ডা জল দেবো এখন। এখন ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। 2 গ্লাস রেডি। দেখতে পাচ্ছ আমার আম পোড়ার শরবত। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। Please my channel subscriber.